Last Update হচ্ছে যে আজকে আজকে পনেরো তারিখ, মার্চের পনেরো তারিখে আজকে আবেদন শেষ ডেট হওয়ার কথা ছিল, কিন্তু কিছুক্ষণ আগে তারা আপডেট দিয়েছে যে সতেরো তারিখ পর্যন্ত তারা টাইমটা বাড়িয়ে দিচ্ছে আর কি। যারা আবেদন করতে চাচ্ছেন তারা আরও দুই দিন সময় পাচ্ছেন আবেদন করার জন্য। তো আমরা দেখি তাদের ওয়েবসাইটের নোটিশটা দেখবো এখন, চলেন দেখা যাক। GST admission GST এর ওয়েবসাইটে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে আবেদনের সময়সীমা সতেরো তিন দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। মানে আপনারা আরও দুই দিন সময় পাচ্ছেন অ্যাপ্লিকেশন করার জন্য। আমরা যদি একটু নিচে লক্ষ্য করি, আজকে হচ্ছে তিন ষোলো, মানে আজকে থেকে ষোলো তারিখে পড়ছে। আপনারা দুই দিন সময় পাচ্ছেন। যারা যারা এখনো আবেদন করেন নাই তারা তাড়াতাড়ি আবেদন করে ফেলেন। আর আমার চ্যানেলে কীভাবে আবেদন করতে হয় বা কারো যদি সমস্যা, সেলফি আপলোড করার সমস্যা থাকে বা কেউ যদি সেলফি আপলোড করার আগে আবেদন প্রক্রিয়াটা শেষ করে ফেলেন তাহলে কীভাবে পরবর্তীতে সেলফি আপলোড করতে পারেন সেই ভিডিওটাও দেওয়া আছে, আপনারা চাইলে ক্রমান্বয়ে দেখতে পারেন। আশা করি কোনো যদি কোনো সমস্যা পড়েন কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আশা করি আমি সাথে সাথে আপনাদের কমেন্টের রিপ্লাই করে সহযোগিতা করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।